নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। সে আপডেটটি হলো, ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত আপার প্রাইমারি ক্ষেত্রে, সেই ইন্টারভিউ থেকে বঞ্চিত হতভাগ্য অসহায় টেট পাস ট্রেন্ড, তাদের হতাশা তারা বিভিন্নভাবে ব্যক্ত করছে বিভিন্ন জায়গায়। একটার পর একটা উচ্চ প্রাথমিক বিদ্যালয় বন্ধ হয়ে যাচ্ছে শিক্ষকের অভাবে, স্কুলগুলো শিক্ষক শূন্য, তারপরেও উচ্চ প্রাথমিকে সিট আপডেট করে নিয়োগের কোনো সদিচ্ছা সরকারের নেই। একদম ঠিক শুনছেন, একেবারেই ঠিক শুনছেন। আরটিআই করার পরিপ্রেক্ষিতে জানাচ্ছে কলকাতা গেজেটের বাইশে রুলস মোতাবেক তারা ওএমআর শিট ডিস্ট্রয় করে দিয়েছে। কিন্তু এই স্কুল সার্ভিস কমিশন গেজেটের এইট থ্রি বি রুলস মেনে ইন্টারভিউয়ের পনেরো দিন আগে পর্যন্ত সিট আপডেট তারা করবে না, কিন্তু গেজেটের বাইশ নাম্বার রুলস দেখিয়ে তারা করে ফেলেছে। আর সেই ওএমআর নাকি বাসে, ট্রামে, ট্রেনের টিকিট হয়ে গেছে। এমনই একজন প্রার্থী এক হাজারতম দিনে সিট আপডেট মঞ্চে সিএন লাইভে পরিষ্কার করে তিনি দেখাচ্ছেন। কিন্তু সরকার তাদের আইবি সেল রয়েছে, তাদের কাছে সব তথ্য রয়েছে, তারা সব জানে, কিন্তু তারা সিটটা আপডেট করে নিয়োগ করবে না, এই সদিচ্ছা তাদের নেই। তাতে করে আপার প্যানেল থাকলো কি থাকলো না, উড়লো কি উড়ে উড়বে না, এই নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। কার চাকরি গেল, কার চাকরি থাকলো, এটা নিয়ে কারো মাথা ব্যথা নেই।
অবস্থান আমরা দেখে এসেছি তা কিন্তু এই এক হাজার দিনে পড়ল এবং এই এক হাজার দিনে তাদের অঙ্গীকার যে মুখ্যমন্ত্রীর কাছে তারা ফের জানিয়েছেন। আজকে এখান থেকে তাদের প্রতিনিধিরা তারা গিয়েছেন মুখ্যমন্ত্রীর বাড়িতে, সেখানে আধিকারিকদের কাছে তাদের যে দাবি দেওয়া সেই দাবি দেওয়া সম্বলিত স্মারকলিপি তা জমা দেওয়া হবে এবং তারপর মুখ্যমন্ত্রী সেটা বিবেচনা করে দেখবেন তাদের যে প্রত্যাশা, অর্থাৎ আন্দোলনকারীদের যে প্রত্যাশা, অবিলম্বে তাদের নিয়োগ করতে হবে এবং পুজোর আগে যাতে তাদের মুখে হাসি ফোটে এই প্রত্যাশা। এবং এই প্রত্যাশা থেকে তারা কিন্তু জানাচ্ছেন যে অবিলম্বে এই নিয়োগ প্রক্রিয়া না হলে আগামীতে কিন্তু বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি তারা দিচ্ছেন। অর্থাৎ এতদিন পরেও, অর্থাৎ দু হাজার চোদ্দ সালের নোটিফিকেশান এবং তারপর দু হাজার পনেরোতে পরীক্ষা হয় এবং তারপর এক দফা ইন্টারভিউ হয় এবং শেষ পর্যন্ত আইনি জটে সেই ইন্টারভিউ বাতিল হয়, তারপরে এখনো পর্যন্ত কিন্তু একটিও নিয়োগ হয়নি। অর্থাৎ চোদ্দ হাজারের মতো পদ শূন্য পদ এখনো নিয়োগ হয়নি। আপনাদের দাবি কি একটাই?
অবশ্যই আমাদের দাবি প্রথম থেকেই একটাই, যে সমস্ত ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি টেট পাস স্টুডেন্টদের অবিলম্বে নিয়োগ দিতে হবে। আমরা আর এখানে বসে থাকবো না, আমরা আমাদের যোগ্য সম্মান চাই, আমরা বিদ্যালয়ে যেতে চাই, চকদাসটা ধরতে চাই।
প্রার্থীদের ধর্ণা হাজার দিন পার হয়ে।
একেবারেই তিথি, বলো।
অদ্রিজা, কি ছবি এই মুহূর্তে, কি বলছেন তারা?
আজকে এক হাজার একতম দিনে আমরা এখানে বসে রয়েছি। তো সেখানে আমার একটা প্রশ্ন, যেখানে মুখ্যমন্ত্রী একাধিকবার কোনো জায়গায় ধর্ণা মঞ্চে বসলে সেখানে প্রশাসন সাথে সাথে পৌঁছে যায়, সমস্ত দাবি সেখানে পূর্ণ হয়। তাহলে বাংলার যে শিক্ষিত বেকাররা আমরা টেট পাস ট্রেন্ড হয়ে আজকে এখানে এক হাজারতম দিন ধরে আমরা মানে অবস্থান বিক্ষোভে বসেছি, আজকে কোনো সরকারি প্রতিনিধি আজ পর্যন্ত এসে আমাদের সাথে দেখা করতে পারেনি।
একেবারে সরকারি প্রতিনিধি আপনাদের সঙ্গে আজ পর্যন্ত এসে দেখা করেনি, সেই দাবি যেমন আপনারা তুলছেন, আজকে কি আপনারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অফিসে গেছিলেন?
হ্যাঁ, আজকেও আমাদের প্রতিনিধিরা মুখ্যমন্ত্রী অবস্থা অফিসে গিয়েছেন। তাদের একটাই কথা, আমরা দেখছি। এসএসসি অফিসে যখন আমরা গিয়েছি তখন চেয়ারম্যান ডাইরেক্টলি বলেছেন যে এটা আমার হাতে নেই, সরকার যদি আপডেট করতে বলে আমরা তাৎক্ষণিক দুদিনের ভিতরে সমস্ত সিট আপডেট করে আমরা নিয়োগ প্রক্রিয়া করতে পারি। সমস্তটাই সরকারের উপর, এবং সরকারকে আমাদের একমাত্র মুখ্যমন্ত্রী, ওনার এক আঙ্গুল হিলে বা ওনার একটা কথার উপরে সমস্ত সিট আপডেট হয়ে কিন্তু আমাদের নিয়োগ প্রক্রিয়া হতে পারে।
আজকে আপনারা এই পরিস্থিতির জন্য দায়ী কাকে করছেন? মুখ্যমন্ত্রী?
আমি বলবো এটা মানে সম্পূর্ণরূপে সরকারের সদিচ্ছার অভাব। ভোট আসলে সেদিনও মুখ্যমন্ত্রী।
বেশ অদ্রিজা, অদ্রিজার সঙ্গে থাকো, আরো একটা বিষয় তোমার কাছে জানতে চাইবো, তবে তার আগে জানিয়ে রাখি যে বিষয়, অর্থাৎ ওয়েমার শিট দিয়ে বেসরকারি বাসের টিকিট, আপার প্রাইমারি চাকরি প্রার্থীর হাতে সেই বাসের টিকিট যা কিনা ওয়েমার শিট দিয়ে বানানো হয়েছে, অথচ নিয়োগ নেই। ওয়েমার শিটের এমন পরিস্থিতি, অভিযোগ আপার প্রাইমারির এক চাকরি প্রার্থীর। সিএনকে তারা দেখিয়েছেন সেই বাসের টিকিট যা কিনা ওয়েমার শিট দিয়ে করা হয়েছে। দেখুন ওয়েমার শিট এক এক পিঠে ওএমআর শিট আর অপর পিঠে তাই বাসের টিকিট। আমি এখান থেকে অদ্রিজার কাছে যাওয়ার চেষ্টা করব। অদ্রিজা, যে ওয়েমার শিট যে ওএমআর শিট সংরক্ষণ নিয়ে একাধিকবার প্রশ্নের মুখে পড়তে হয়েছে এবং সেই ওএমআর শিট এখন হাতে হাতে ঘুরছে বাসের টিকিট হয়ে।
একেবারেই তিথি, তোমাকে যে বিস্ফোরক বিষয়টি আজকে তারা তুলে ধরছেন আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা, আমরা জানি ওএমআর শিট পরীক্ষা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সেই ওএমআর শিট সংরক্ষণ করার জন্য কিন্তু ব্যবস্থা রাখা হয় এবং ওএমআর শিট নিয়ে যেখানে এত দুর্নীতি হচ্ছে, এত সমস্যা তৈরি হচ্ছে, সেই ওএমআর শিট কার্যত পরিণত হয়েছে প্রাইভেট বাসের টিকিট। আমি আমার ক্যামেরা পার্সন পুষ্পা দেবনাথকে বলবো একবার একটুখানি সেই চিত্র দেখাতে। তুমি দেখতেই পাচ্ছ ঋষভ কুমার বলে কোনো এক চাকরি প্রার্থী রয়েছেন সম্ভবত, সেক্ষেত্রে তার যে ওএমআর শিট, সেই ওএমআর শিট এখানে পরিষ্কার ওএমআর শিটে কিন্তু যে উত্তর, সেই উত্তরকে মার্কিং করার যে জায়গা সেটা কিন্তু দেখা যাচ্ছে যে এখানে অপশন এ তে মার্কিং করা হয়েছে, পরবর্তী ক্ষেত্রে পরের প্রশ্নে কিন্তু বি তে মার্কিং করা রয়েছে, সেই চিত্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সুতরাং এক্ষেত্রে ওএমআর শিট কার্যত প্রাইভেট বাসের টিকিটে পরিণত হয়েছে, আমরা কিন্তু সেই চিত্র দেখতে পাচ্ছি। একবার যদি এবার বিষয় ইয়েটাকে টিকিটটাকে একটু উল্টে দেখানো যায়, তুমি দেখতেই পাচ্ছ এখানে কিন্তু বাসের নাম দেওয়া দিয়ে বাসের টিকিট, এবং এখানে শুধু একটি টিকিট নয়, একাধিক টিকিট রয়েছে এখানে বাসের টিকিট। ওএমআর শিট যেখানে পরিণত হয়েছে বাসের টিকিট, এমন বিস্ফোরক বিষয় কিন্তু দেখা যাচ্ছে, এমন অভিযোগ তারা তুলে ধরছেন, সেই চিত্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই বিষয়টা নিয়েই আপনার কাছে যাব। প্রথমত জানতে চাইবো এই টিকিট আপনি কোথা থেকে?
আমরা হাবড়া থেকে নৈহাটি যাওয়ার পথে একজন ক্যান্ডিডেট, সে প্রত্যেক দিন আমাদের এই ধর্ণা মঞ্চে প্রায় আসে এবং সে আবার ফিরে যায়, কিন্তু সে এই যেতে যেতে আসা যাওয়ার পথে এই রকম টিকিট সে সংগ্রহ করেছে এবং সে সংগ্রহ করে রেখে দিয়েছে। আমাদের আমরা এই ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চ থেকে বারবার দাবি জানিয়েছিলাম যে আপার প্রাইমারিতে ওএমআর সিট পাবলিশ করতে হবে। আজকে সেই দাবি, আজকে ওএমআর গুলো কেন বাসের টিকিট হবে, কেন সঠিকভাবে সংরক্ষণ করে রাখা হবে না, এর পূর্ণাঙ্গ তদন্ত আমরা দাবি করছি। আমরা যে দাবি করছিলাম যে আপার প্রাইমারি ইন্টারভিউ বঞ্চিত একমাত্র কারণ আপার প্রাইমারিতে ওএমআর সিট জালিয়াতি করা হয়েছে, ওএমআর সিটে হোয়াইটনার দেওয়া হয়েছে, ওএমআর সিট বিকৃত করা হয়েছে, তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে এটা। এই তদন্ত আমরা ইন্টারভিউ বঞ্চিত চাকরি প্রার্থী মঞ্চের পক্ষ থেকে আমরা এর সঠিক তদন্ত চাই।
এর লিখিত কি কোনো আপাতত আপনারা কোনো অভিযোগ করছেন?
আমরা অবশ্যই করব, পরবর্তী ক্ষেত্রে আমরা অবশ্যই করব। আমরা আজকে আলোচনা করে, আমরা এই মঞ্চ থেকে আলোচনা করে আমরা এই আমরা এর সঠিক তদন্ত আমরা দাবি করছি আপনাদের মাধ্যমে। আমরা মিডিয়ার।
একবার এই অদ্রিজা, সেক্ষেত্রে সঠিক তদন্তের দাবি তারা করছেন। এদিকে হাজারটা দিন অতিক্রান্ত হয়ে গিয়েছে, তারা রাস্তায় রয়েছেন। অদ্রিজা, আপাতত ধন্যবাদ।